প্রথমে ইলিশ মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর একটা মশলার পেস্ট দেখছেন, এটা হচ্ছে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর সামান্য পরিমাণে চালমগজ বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা। এবার আমি এই বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণ জল, আমি খুব একটা জল ইউজ করি না ইলিশ ভাপাতে। এরপরে আমি দেব কাঁচা দুধ। ইলিশ ভাপাতে আমি কাঁচা দুধ দিয়েই করি, কারণ টেস্টি হয়, প্রচণ্ড টেস্টি লাগে, আর আমার বাড়িতেও সবাই খেতে পছন্দ করে। তো এরপরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেবো, যাতে মাছটাতে খুব ভালোভাবে নুন হলুদ ঢুকে যায়। কারণ মাছে নুন না ঢুকলে তো সেটাকে খেতে ভালো লাগবে না, তো সেই কারণে মাছে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়েছিলাম মাখানোর আগে, তো এইভাবে মাখিয়ে নিতে হবে। এবং নিচেকার মাছগুলো, আমাদের অনেকগুলো মাছ লাগে তো, অনেকজন মেম্বার আমরা, তো সেই কারণে নিচের মাছগুলো যাতে নুন হলুদ ঢোকে সেই কারণে মাছটা উল্টে নিচের মাছগুলোকে ওপরে নিয়ে এসে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমার মনে হলো যেন সামান্য লবণের একটু ঘাটতি হবে, তাই আমি ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিয়ে ওটাকে মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা চেরাগুলোকে ওপর থেকে সাজিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। কারণ ইলিশ ভাপাতে সর্ষের তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাই একটা অন্যরকম স্বাদ এনে দেয়। তো এইভাবে আমি মাখিয়ে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এবার আমি একটা পাত্রতে বা একটা কড়াই বসালাম। আমি কড়াইটাতে আমি একটা স্ট্যান্ড দেব এবং হাই ফ্লেমে গ্যাসটা থাকবে। তো স্ট্যান্ড দেওয়ার পরে ওর মধ্যে আমি বাটিটাকে বসিয়ে দেবো। এবার এই বাটিটা বসিয়ে দেওয়ার পরে এটাতে আমি একটা ডিশ ঢাকা দেবো। যেহেতু আমাদের অনেকগুলো মাছ তো অত বড় টিফিন কৌটো নেই, তো সেই কারণে আমি বাটিতেই করি। এরপর আমি একটা নোড়া চাপা দিলাম যাতে জলটা না ঢুকে যায়। তো মিনিট 15 পরে আমার একদম রেডি illishvapa।